কুম চলে এসেছি আজকে আমরা রাদিয়া ফ্যাশন হাউসে। আপনাদেরকে দেখাবো আপনাদেরকে দেখাবো টার্কিস, মানে হচ্ছে এগুলি ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্স। আর আজকে যেটা নতুন এসেছে কটন, ঠিক আছে, কটনের মধ্যে কিছু গেঞ্জি দেখাবো, আপনার ট্রাউজার প্লাস হচ্ছে গেঞ্জি সেট দেখাবো।
হুম,
এই দেখেন কি সুন্দর পিঙ্ক কালার দেখেছি। এটা হচ্ছে আপনার পাজামাটা, একদম সুন্দর। এটা দেখেন ব্রাউন কালারের মধ্যে, এগুলো হিপ কভার হয়ে যাবে, ট্রাউজারগুলো ঢিলে ঢালা হবে।
দাম পড়বে দুশো পঞ্চাশ।
গরমে যারা একদম কটনের মধ্যে চান তাদের জন্য, সাথে ফিতাও দেয়া আছে।
লগে ফিতাও আছে। হ্যাঁ,
প্রাইস থাকবে এগুলো দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
একদম হোয়াইটের মধ্যে দেখেন, যারা হোয়াইট চান এটা হচ্ছে পাজামাটা। তো আজকে কিন্তু অনেক ধরনের আপনার হচ্ছে গেঞ্জি দেখাবো, সেম প্রিন্টের মধ্যে ব্ল্যাকও আছে। এই দেখেন আবার হোয়াইটের মধ্যে আবার ই চেঞ্জ হয়েছে, যে ফুলটা দেখেন, একটা ফুল হলুদ আর সাদা, আর একটা ফুল কালো আর সাদা। এই যে ট্রাউজারগুলো একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। যারা কটনের মধ্যে ফুল প্রিন্ট চান, অনেকে আছে ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন, তারা ফ্লাওয়ার প্রিন্ট নিয়ে নেবেন। এই দেখেন এটা একটা প্রিন্ট, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির। আপনারা হচ্ছে দেরি করবেন না, দুইশো পঞ্চাশ করে এই সুন্দর সুন্দর টি শার্ট এবং প্লাজো সেটগুলো নিয়ে নেবেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করবেন, ভাইয়াদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করে নেবেন। এটা দেখেন মিকি, হ্যালো কিটি না, হ্যালো কিটি সুন্দর হোয়াইটের মধ্যে।
হ্যালো কিটি। হুম,
এই যে দেখেন এগুলো একদম থলথলে ফ্যাব্রিক্স, বিসকসের মধ্যে, যারা বিসকস পরতে পছন্দ করেন, ঠিক আছে, একদম সফট ফ্যাব্রিক্স, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা।
একবারে সফট।
এটা দেখেন এটাও কিন্তু সুন্দর পেস্ট কালার বাবল প্রিন্ট করা। এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশনগুলো, দেরি করবেন না। ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন পাজামা হচ্ছে এটা, এই যে দেখেন সুন্দর একটা মেরুন কালার পাজামা এবং গেঞ্জি, প্রত্যেকটাই কিন্তু আপনার হচ্ছে লং গেঞ্জি হচ্ছে। বাহ, এটা কি সুন্দর একটা ব্ল্যাক দেখেন। যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভার আছেন, তারা এগুলো নিয়ে নেবেন। এটা দেখেন দারুণ কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার,
এগুলো কোনো একবারে চুয়াল নামে পড়তে পারে। হ্যাঁ, ছত্রিশ থেকে স্টিচ।
একদম হচ্ছে হ্যাঁ ছত্রিশ থেকে একদম চুয়াল্লিশ বডির আপুরা ইজিলি পরতে পারবেন, চুয়াল্লিশের উপরে বডি হলেও সমস্যা নেই। এই দেখেন এখন আমরা সব কিন্তু বিসকসের মধ্যেই দেখাচ্ছি। বিসকসের কাপড়গুলো একদম সফট, একদম থলথলে হয় কিন্তু, আপনারা জানেন।
কাপড়গুলো খুব আরামদায়ক, থলথলে।
এটা পিঙ্কের মধ্যে love print, blue star palazzo, এটা খুব সুন্দর একটা হচ্ছে সানফ্লাওয়ার প্রিন্ট। এটা দেখেন ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে। এটা দেখেন যারা ডিফারেন্ট প্রিন্ট চান, চেকের মধ্যে চান, তারা এটা নেবেন। এটা দেখেন পাজামা, এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে পাজামা, ব্ল্যাক কালার।
প্রতিটা কালার
এটা হচ্ছে ট্রাউজার। এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দেখালাম। এই যে দেখেন পিঙ্ক কালার, এটা আবার হোয়াইটের মধ্যে প্রিন্টটা। প্রত্যেক প্রত্যেকটার সাথে ম্যাচিং পাজামা পাচ্ছেন। আর গেঞ্জিগুলো একটু খেয়াল করবেন, লং প্যাটার্নই কিন্তু। অনেকেই হচ্ছে একটু শর্ট হলে গেঞ্জি পরতে চান না, হিপ কভার হবে কিন্তু, প্রায় হাঁটু ছুঁই ছুঁই একটা লং হবে। এইটা দেখেন, এটা কি সুন্দর একটা বো প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। আমরা এখন দেখাবো কামিজ প্যাটার্নের কিছু।
কামিজ প্যাটার্ন,
এটা কি ফ্যাব্রিক?
এটাও বিস্কুটে খুব সফট।
বিসকসের না?
হ্যাঁ, এখানে হাতে এরকম থাকবে,
আচ্ছা, হাতাটা এদিকে সুন্দর করে থাকছে দেখেন, ফাড়া থাকবে দুই সাইডে।
ফাড়া থাকবে দুই সাইডে।
বিসকসের মধ্যে কামিজ হচ্ছে, ঠিক আছে।
এটা হলো প্যান্ট।
এটা হচ্ছে ট্রাউজারটা স্ট্রাইপের মধ্যে, এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে এটা হচ্ছে ট্রাউজার। এটা দেখেন পাজামা, এটা এটা দেখেন স্ট্রাইপের মধ্যে, এটা দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন
হ্যাঁ, দাম থাকবে সব দুইশো পঞ্চাশ।
দাম থাকবে দুইশো পঞ্চাশ করে। রাদিয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।